Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং vlog নিয়ে। আজকে আমাদের একটা ষষ্ঠী পুজোর নিমন্ত্রণ আছে, সেখানেই যাব। চলো রেডি হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে আবারও।
এখানে রেডি হয়ে চলে আসলাম বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি বাড়ি থেকেও বার হয়ে গেলাম। এখানে আমি আমার শাশুড়ি মা যাচ্ছিলাম। চলো যাওয়া যাক। আমার ব্লগটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর স্কিপ করবে না, পুরো ব্লগটি দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম। আর ওই পিছনে ওখানে অনুষ্ঠান হয়েছিল। তারপর এখানে আমরা দাঁড়িয়েছিলাম, আর এখান থেকে লোকজন যাচ্ছিলো, মানে ওদের বাড়ির কুটুম্ব আত্মীয়গুলো সবাই যাচ্ছিল। আর এই যে পুচকু মানুষ, যা sosthipuja হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখতে। আর এই যে পুচকুমানির মা, এই জায়গাটায় sosthipuja হয়েছিল। এখানে আমরা খাওয়া দাওয়া করে বাড়ির দিকে যাচ্ছিলাম, আমি আমার শাশুড়ি মা। এখানে খই, সন্দেশ, মিষ্টি সবই দিয়েছিল। দেখতে দেখতে বাড়ি চলে আসলাম। আজকের মতন ব্লগটি এখানেই এন্ড করছি। আমার ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের মতন এখানে টাটা, বাই, টেক কেয়ার।